আসসালামু আলাইকুম। আপনার ফোনের নেট স্লো, কীভাবে একটি সেটিং অন করেই আপনার ফোনের স্পিড দশ গুণ করবেন কিংবা তার থেকেও অনেক বেশি স্পিড হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনার ফোনে সেটিং যে অ্যাপসটি অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটিতে ক্লিক করতে হবে। সেটি যখন ওপেন হবে, ওপেন হওয়ার পর যে আপনাদের সিম ও নেটওয়ার্ক সেটিং নামে অপশনটি রয়েছে, সিম ও নেটওয়ার্ক সেটিং অপশনে ক্লিক করতে হবে। তার আগেই বলে রাখি, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্ট করুন যে আজকে আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনার। দেন হচ্ছে আপনারা সিম ও নেটওয়ার্ক সেটিংয়ের উপর ক্লিক করার পর আপনাদের ফোনে একটি কিংবা দুইটি সিম রয়েছে। আপনি যেই ফোনে ডাটা চালাচ্ছেন, হয়তো অনেকেরই বা ডিসপ্লে যেটি দেখতে পাচ্ছেন আপনারা, হয়তো অনেকেরই ভিন্ন রকম আসবে। আপনারা ডিসপ্লে যেটি দেখতে পাচ্ছেন যে এখানে আমার রবি অ্যান্ড হচ্ছে গ্রামীণ সিম রয়েছে। যেহেতু আমি হচ্ছে গ্রামীণ নেট চালাচ্ছি বা গ্রামীণ নেট চালাই, সেক্ষেত্রে হচ্ছে আমি গ্রামীণ সিমটি আছে, এরপর হচ্ছে আমি একবার ক্লিক করে ধরে আছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেখান থেকে কিছু অ্যাপ্লিকেশন আসছে। আমি হচ্ছে একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর দেখতে পাচ্ছি সর্বনিচে যে সবচেয়ে নিচেরটা দেখেন যে access point name, access point নেমের উপর ক্লিক করব। ক্লিক করার পর প্রথমেরটি দেখেন যে জিপি ইন্টারনেট, জিপি ইন্টারনেটের উপর ক্লিক করে এখান থেকে হচ্ছে আমরা আবারও নিচের দিকে আসব। নিচের দিকে আসার পর দেখব এখানে দেখব যে এপিএন কন্ট্রোল নামে একটি অপশন রয়েছে, এপিএন কন্ট্রোল। এপিএন কন্ট্রোলের উপর ক্লিক করার পর যে সর্বনিচে দেখবেন যে আইপি ভি ফোর অবলিক হচ্ছে আইপি ভি সিক্স, আমরা সেটাকে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়া হলে এখান থেকে সর্ব উপরে দেখেন যে একটা থ্রি ডট নামে মেনু রয়েছে, থ্রি ডট মেনুর উপর ক্লিক করে এখানে সেভ অপশন রয়েছে, আপনারা সেভ করে দিবেন। সেভ করে দিলেই কিন্তু আপনার ফোনের যে নেটের স্পিড রয়েছে দশ গুণ বৃদ্ধি পাবে। এইভাবে আপনি আপনার বন্ধুদের থেকেও বা একই জায়গায় বসে আপনাদের বন্ধুর থেকে আপনি বেশি নেটের সুবিধা নিতে পারবেন। যাই হোক, আজকে আমাদের এই টিউটোরিয়াল ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।